বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমি পারমিতা, পারমিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি সকাল থেকে কী কী করলাম তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে জানোই কারণ, তার কারণ আজকে সরস্বতী পূজা, তো আমাদের তাড়াতাড়ি স্নান করতে হয়েছে। তো আমি স্নান করেও চলে এসেছি, রেডিও হয়ে গিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি পুষ্পাঞ্জলি দিতে যাব, তো তোমাদেরকেও ওখানে গিয়ে কি কি হয় সেটা শেয়ার করব। তো আজকে আমি একটু ঘুরতেও যাব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ, আমি কোথায় যাই, কি কি করি।
भक्तीने आरती करीतो सरस्वती देवी. मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी. श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची. सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची. इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर. ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार. मला मिळावा प्रसाद आता जीवनास भावी. भक्तीने आरती करीतो सरस्वती देवी. अंतर साक्षी सत्कीर्ती गे मयुरा व्रत निकटा. शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा. सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही. तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मती राही. कृपा करून या भगवंता.
আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, তো আমি এবার বাড়ি থেকে বেরোবো। তো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার স্টেশনে আসতে লেট হয়ে গেছে, তাই আমি ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমার ওখানে ট্রেন আসায় আমি ট্রেনে উঠে গিয়েছিলাম, তাই আমি আর কিছু দেখাতে পারিনি। তো আমি এখন ট্রেন থেকে নেমে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো আমি কোথায় যাই আর আমি কোথা থেকে এসেছি তোমাদের সেটাও আমি জানিয়ে দিই। আমি শিয়ালদা টু ডায়মন্ড হারবারগামী ট্রেনে দুর্গাপুর স্টেশন থেকে উঠলাম। উঠে আমি ডায়মন্ড হারবার স্টেশনে নামলাম। তোমরা দেখতেই পেলে স্টেশনের নামটা উপরে দেওয়াই আছে। তো আমরা এবার রাস্তার দিকে এগোতে থাকলাম। তো এখন আমরা রোডের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমরা টোটো পেলে টোটোতে উঠে যাব।
তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা টোটোতেও উঠে গেছি। এই যে পাশে যে রাস্তার ধারে যে নদীটি আছে সেটা ডায়মন্ড হারবার নদী। তো তোমরা সকলেই জানো, সকলে বলা ভুল হবে, অনেকেই জানো, অনেকেই আবার জানো না। আমরা এখন প্রথমে ডায়মন্ড হারবার কেল্লার দিকে যাব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কেল্লাটিকে দর্শন করো। কেল্লা থেকে বেরিয়ে পড়ব। তো দেখতেই পাচ্ছ আমরা কেল্লা থেকে বেরিয়ে পড়েছি। তো আমরা এবার ডায়মন্ড হারবার ফেরিঘাটের দিকে যাব। তো আমরা কোথায় যাই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা ভেসালের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা শেষ পর্যন্ত ভেসালে উঠেই পড়লাম। তো আমরা যাচ্ছি কোথায় বন্ধুরা? আমরা যাচ্ছি কুকড়াহাটি ফেরিঘাট। তো তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ আমি কুকড়াহাটি ফেরিঘাটে নেমে গেছি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আমরা ফেরিঘাট থেকে একটু বাইরের দিকে ঘুরতে এলাম। তো দেখো এখানে কত বড় একটা ইট ভাটা রয়েছে, কত কত ইট তৈরি করা রয়েছে দেখো বন্ধুরা। তোমরা দেখো বন্ধুরা যে এই নদীর পাশের বিকালের দৃশ্যটা কতটা সুন্দর, কতটা স্নিগ্ধ, তোমরা সেটা উপভোগ করে দেখে নাও।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ঠিক গল্প করতে নয়, বলতেই এলাম যে আমি তোমাদের পুরো ভিডিওটা দিতে পারিনি। তো বাড়িতে এসেই দেখি মা গোটা ষষ্ঠী রান্না বসিয়ে দিয়েছে। তো তোমরা একটু দেখেই নাও, হয়তো শুরু করে দিয়েছে কিন্তু তবুও তোমাদেরকে একটু দেখিয়েই রাখি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করব। আমার রাতের ডিনার কমপ্লিট। তো এখন বাজে 11:30। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।